আসসালামু আলাইকুম মিনাসান কনিচোয়া, NihongoPath YouTube channel আপনাকে স্বাগতম। বরাবরের মতো আজকে আমরা পড়ব লেসন 15 এর ভোকাবুলারি। তো বেশি কথা না বলে চলো শুরু করে দিই। তাচি মাস মানে হচ্ছে দাঁড়ানো, স্ট্যান্ড আপ। তাচি, তাচি মানে হচ্ছে দাঁড়ানো। সুয়ারি মাস মানে হচ্ছে বসা। এখন ঘোড়ার উপর যে বসে থাকে তাকে বলা হলো সুয়ারি, ঠিক আছে? সেই সুয়ারি মাস থেকে হচ্ছে বসা। সুকাই মাস মানে হচ্ছে ব্যবহার করা। সুকাই মাস, তাহলে কাই মাস মানে হচ্ছে কেনা। তো একটা জিনিস কিনতে গেলে তো অবশ্যই ব্যবহার করতে হবে, সুকাই মাস ব্যবহার করা। এরপর হচ্ছে ওকি মাস। ওকি মাস মানে হচ্ছে, আমরা অনেক পড়ছি যে ওকি মাস মানে হচ্ছে ঘুম থেকে ওঠা, কিন্তু এটা হচ্ছে একটু ব্যতিক্রম, সে ওকি মাস রাখা। বুট মানে হচ্ছে রাখা, এরকম। সুকুরি মাস মানে তৈরি করা, সুকুরি, কুরি, কুরি তৈরি করা। সুকুরি মাস, 20 বছর ধরে তোরে পারলাম, তোরে দিয়ে কোনো লাভ হইল না। হ্যাঁ, সুকুরি মাস। উড়ি মাস মানে বিক্রি করা। হ্যাঁ, উইরে উইরে বিক্রি করে। হ্যাঁ রে, ওর যে ছেলের যে মানে উইরে উইরে বিক্রি করে ও। সিঁড়ি মাছ মানে হচ্ছে চেনা। এই সিঁড়ি, এটা দিয়ে, এই সিঁড়ি দিয়ে তুমি হচ্ছে পাঁচতলায় আসবা, তারপরে এই পরবর্তী ডান হাতের সিঁড়ি বাম, আরে ভাই আমি সিঁড়িটা চিনি, আমি ওই সিঁড়ি চিনি। সিঁড়ি মাছ মানে হচ্ছে চেনা জানা। সুমি মাছ মানে বসবাস করা। ওই যে বলছিলাম যে ইয়া সুমি ছিল, সেই ইয়া বাদ দিয়ে সুমি থাকে যে বসবাস করা, আর ইয়া সুমি মানে বসবাস করা, রেস্ট নেওয়া। ইয়া সুমি মানে রেস্ট নেওয়া। এরপর হচ্ছে কেন কিয়োশি মাস। কেন কিয়োশি মাস মানে হচ্ছে গবেষণা করা। কেন কি করে? গবেষণা করে। কেন কি করে? গবেষণা করে। শীতেই মাস, শীতেই মাস মানে জানা। শীতেই মাস মানে হচ্ছে জানা। সুন্দেই মাস মানে বসবাস করা। সুন্দেই মাস মানে বসবাস করা। এরপর হচ্ছে সিরিয় মানে তথ্য। ওই যে সিঁড়ি মাছ জানলাম, কারণ সিঁড়িও যদি না জানি তাহলে কি, তথ্য যদি আমি না জানি তাহলে কি আমি জাহামু চিনাহামু সিঁড়ি? তো সিঁড়ি মাছ, সিঁড়িও মানে তথ্য। এরপর হচ্ছে কাতারগু মানে হচ্ছে তালিকা, বা যে ক্যাটালগ থাকে না, যে দেখা যায় যে আমাদের যদি মানে একটা বাড়ি ভাড়া বা কোনো কিছু ক্ষেত্রে দেখায়, একটা বই দেখায় যেটা দেখো পছন্দ হয় কিনা, এরকম হয় কিনা, মেনু টাইপের আর কি। রিয়েল এস্টেট বিজনেস ওইগুলো আর কি। তো এই কাতারগু হচ্ছে ক্যাটালগ তালিকা। এরপর হচ্ছে শিকোকু হিয়। শিকোকু হিয় মানে সময়সূচি। শিকোকু হিয় সময়সূচি। এরপর হচ্ছে ফুক, ফুক মানে পোশাক, ফুক মানে পোশাক। সেনহিন, সেনহিন হচ্ছে পণ্য, সেনহিন মানে হচ্ছে পণ্য। এরপর হচ্ছে সোফুতো মানে সফটওয়্যার, সোফুতো সফটওয়্যার, সোফুতো কাতাকানা আছে। এরপর হচ্ছে সেনমন মানে পড়াশোনার ক্ষেত্রে, সেনমন ওই যে মানে ভোকেশনাল আর কি, সেনমন পড়াশোনার ক্ষেত্র। হাইসা মানে হচ্ছে দাঁতের ডাক্তার, দাঁতের ডাক্তার দেখে দিলাম হাইসা, দাঁতের ডাক্তার দেখে দিলাম হলো হাইসা, দাঁত বাইরে হলো দাঁত। তারপর হচ্ছে তোকো ইয়া, তোকো ইয়া মানে নাপিত। তারপরে দোকুশিন, দোকুশিন মানে হচ্ছে অবিবাহিত, দোকুশিন, দোকুশিন দুঃখ, হচ্ছে দুঃখ, অবিবাহিত, এখন বিয়ে করতে পারতেছে না, দুকুশিন দুঃখ নিয়ে দুঃখ। এরপর হচ্ছে তোকরি, তোকো তোকুনি, তোকুনি মানে হচ্ছে তো কুনি স্পেশালি, তোকুনি মানে হচ্ছে স্পেশালি। হচ্ছে গোকাজোকু, গো কাজোকু, কাজোকু মানে হচ্ছে পরিবার, ঠিক আছে, আমরা তো আগেই বুঝছি যে কাজোকু মানে হচ্ছে পরিবার। গো গো কাজুকু মানে আপনার পরিবার, অন্য কারো পরিবার আমি জিজ্ঞেস করতেছি যে গো কাজুকু, যেমন যে সুজিন বলছিলাম স্বামী, গো সুজিন মানে হচ্ছে অন্যের স্বামী, ওরকম যে কাজুকু মানে হচ্ছে পরিবার, আমার পরিবার, গো কাজুকু মানে হচ্ছে আপনার পরিবার। হচ্ছে কোকো মানে হচ্ছে হাই স্কুল, ওই যে যেমন হচ্ছে 6th ইয়ার পর্যন্ত যেটা থাকে কোকো। তো এই ছিল লেসন 15, খুবই ছোটো একটা মানে ভোকাবুলারি চ্যাপ্টার। যাই হোক, তো এগুলো যদি পড়ো আর কি, তো দেখা যাবে যে বারে বারে পড়তে হবে, না পড়লে হচ্ছে মনে থাকবে না, যতই ছোটো থাক। তো আশা করি যে সিরিয়াস মুডে পড়ালেখা করবে তোমরা সবাই। তো তোমাদের জন্য দোয়া থাকবে, আমার জন্য দোয়া করো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।